পরীক্ষা দিতে গিয়ে আমার গার্লফ্রেন্ড দিল পেদে গেল স্বর্গের খাটে চেপে মাংসের থেকে খুব মাংসের থেকে সরষে ইলিশ ভীষণ অতুলনীয় খাওয়ার পর পা আমার ভীষণ প্রিয়

পরীক্ষা দিতে গিয়ে আমার গার্লফ্রেন্ড দিলো পেদে গন্ধ শুকে মাস্টার গেল স্বর্গের খাটে চেপে এটা কোনো কথা পরীক্ষা দিতে কি কে পাদে ভাই ঠিক আছে বাঙালির জীবনে পাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ পাদ ছাড়া বাঙালি একদম কি বলবো ঠিক আছে মাংসের থেকে সর্ষে ইলিশ খুব অতুলনীয় কি মাংসের থেকে সর্ষে ইলিশ ভীষণ অতুলনীয় খাওয়ার পর পাদ আমার ভীষণ প্রিয় হ্যাঁ এগুলো ঠিক না এগুলো একদমই ঠিক না তো লাল ড্রেস পরে আমার পাশাটা মেয়ে বসে রয়েছে দেখতে খুব সুন্দর পাঁচটা খুব মিষ্টি তুমি আমাকে বলছো হ্যাঁ তুমি আমাকে বলছি না আমি ডায়েরি পড়ছি এলআইসি ডায়েরি কিন্তু কি সব মানে অন্যরকম কিছু গার্লফ্রেন্ডের নিয়ে কিছু বেরিয়ে গেছে আমার পরীক্ষার হলেতেও আমি কিছু বুঝতে পারছি না কেন কি হয়েছে যাই হোক হ্যাঁ তো আমার পাশে বসে এক মেয়ে খুবই সুন্দর কালো প্যান্টটা খুব সুন্দর লাগছে তাকে কাল রাতে মাংস খেয়েছি আহা খুব স্বাদ কাল রাতে মাংস খেয়েছি আহা খুব স্বাদ তাই আজ সকাল থেকে হচ্ছে ফুসকি পাট এটা কোনো কথা গাইস এটা কোনো কথা না বাট এখন পেট আমার ঠিক আছে এখন পেটে একটু প্রেম জেগেছে এক্সকিউজ মি হ্যালো হ্যাঁ তোমাকে বলছি আমার হেল্প করবে এখানে সাইডে কোনো দোকান আছে মেডিসিন দোকান একটা আমার ওষুধ লাগবে একটা মানে কাল রাতে পেট খারাপ ছিল আজকে আমার মনটা খারাপ হয়ে গেছে মানে মন ঠিক করার জন্য কোনো ওষুধ যদি কিছু পাওয়া যায় কোনো দোকানে দোকান কারণ আমার একটা ইমার্জেন্সি খুবই ওষুধ একটা ইমার্জেন্সি ওষুধ লাগবে

কিন্তু আমার এত সুন্দর ফ্রেন্ডও নেই তোমার বন্ধুরা খুব লাকি না তোমার বন্ধুর তোমার যারা বন্ধু বান্ধবী তারা খুব লাকি না এত সুন্দর একটা ফ্রেন্ড পেয়েছে হ্যাঁ তো আমি কোনোদিন এখানে দেখিনি মানে তোমাকে আসছে দেখিনি পার্কে আমি আমি তো মায়ের সাজে আসি সময় তো আসি না ও এবার থেকে সময় এসো কেন সময় আসবো কেন একটু আমাকে ভালোবেসো

অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে একদিন পরীক্ষা ছিল ওরা ও আমি একই ক্লাসে পড়ি তো ওর পরীক্ষার যেখানে সিট পড়েছিল আমার সেখানে সিট পড়েছিলো সেদিন ওখানে যে বললাম না পরীক্ষা হলে বেঁচে দিয়েছিল এবারে ওটা হয়েছিল বাদ দাও এবারে কালকে আমি মাংস খেয়েছিলাম আমি করে দিয়েছি বলে আমাকে ব্রেকআপ দিয়ে দিয়েছে এরকম কোনো ব্রেকআপের কারণ হতে পারে

তুমি পরের ট্রেনে পড়ে গেছো তোমার প্রেমে কি খাও কি মিক্স নন ভেজ খাও না ভেজি খাও নিরামিষ না আমি সব খাও সবই খাই তাই এত সুন্দর তুমি আমি সবই খাবো আজ থেকে তাই তো আমার তো মনটা মেজাজ খুবই খারাপ যদি বেকআপ হয়ে গেছে কালকে আমার তুমি কি আমার বন্ধু হবে

করছি না করছি না আর লাইফে ফলো করতে চাইছি না না ঠিক আছে তো কথা বলবে তো ইনস্টাগ্রামে তো কোনো অসুবিধা নেই তো মেসেজ করি তাহলে সন্ধ্যের দিকে রিপ্লাই দেবে তো ঠিক আছে তো এখন আমি আসি আসছি টাটা হ্যাঁ ভালো দেখো দেখ মুখ শুধু সাইডে বললো না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে টাটা